আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, ইউনিভার্স কম্পিউটারের নতুন আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা থার্টি প্লাস বাজেটের আরও একটি মডেল নিয়ে কথা বলবো। অনেকে আমাদের জিজ্ঞেস করে থাকেন ডেডিকেটেড গ্রাফিক্সযুক্ত laptop পাওয়া যায় কিনা বা ডুয়াল গ্রাফিক্সের laptop গুলো অনেকে চেয়ে থাকেন। তো তাদের জন্য খুবই পপুলার একটি মডেল আমরা নিয়ে উপস্থিত হয়েছি। আর মোটামুটি ইউজার ফ্রেন্ডলি বা কাস্টমার বাজেট ফ্রেন্ডলি একটি ডিভাইসের মধ্যে খুব অন্যতম একটি মডেল এটি। যে মডেলটি আমরা কথা বলছি এটি এইচপির এলিটবুক সিরিজের eight four five G seven, eight four five G seven processor হিসেবে laptop টিতে রাইজেন ফাইভের প্রসেসর ইউজ করা হয়েছে, যার মডেল হচ্ছে four six five zero U. এতে সিক্স কোর টুয়েলভ থ্রেড এবং এইট এমবি ক্যাশ কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। ডিভাইসটিতে five twelve G B N V M E S S D এবং সিক্সটিন জিবি ডিডিআর ফোরের র্যাম রয়েছে। আর display size fourteen inch, touch স্ক্রিনের টাচ এবং নন টাচ দুটো ভ্যারিয়েন্টই রয়েছে, তবে নন টাচের সংখ্যাই বেশি আমাদের স্টকে। আর display size fourteen inch, battery backup মোটামুটি তিন চার ঘন্টা ইজিলি পাওয়া যায়, যদি আমরা মিনিমাম টু আওয়ার্সের একটা গ্যারান্টি দিয়ে থাকি। এই ডিভাইসটিতে ডুয়াল গ্রাফিক্স অ্যাভেলেবেল রয়েছে, যেহেতু এখানে সিক্সটিন জিবি র্যাম রয়েছে, এইট জিবি শেয়ার্ড গ্রাফিক্স আছে এবং five twelve M B dedicated graphics কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। তো এই laptop টি আমরা ইউনিভার্স কম্পিউটার থেকে দিচ্ছি মাত্র থার্টি এইট থাউজেন্ড টাকায়। আটত্রিশ হাজার টাকা হলে এটি ইউনিভার্স কম্পিউটার থেকে কালেক্ট করা যাবে। আর এছাড়াও আমাদের স্টকে বিভিন্ন ব্র্যান্ডের, বিভিন্ন প্রাইজের, বিভিন্ন কনফিগারেশন আরও অনেক মডেল রয়েছে। যে কোনো মডেল সম্পর্কে বিস্তারিতভাবে জানার প্রয়োজন পড়লে আমাদের ভিডিও নিচে ডেসক্রিপশন বক্সে ফোন নাম্বার দেওয়া আছে, বিস্তারিতভাবে জেনে নেওয়ার সুযোগ থাকবে। তো আজকে এই পর্যন্তই, নতুন কোনো ভিডিও নিয়ে হয়তো আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম।